হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে। আপনাদের সঙ্গে আজকে একটা 2 tier teddy bear cake design share করতে। টেডি বিয়ারটা আমি ফন্ড্যান্ট দিয়ে বানিয়েছিলাম, সেটাই আজকে ভালোভাবে দেখাবো, বা যারা জানো না নতুন তাদের জন্য সহজ পদ্ধতি আমি দেখিয়ে দেবো কীভাবে টেডি বিয়ারটা বানাতে হয়। আচ্ছা, এখানে আমি কেক স্পঞ্জটা রেডি করে নিয়েছি। কেকটা ছিল আমার টোটাল 1.5 পাউন্ডের, কিন্তু আমি ভুলবশত সেটা 2 পাউন্ড করে ফেলেছি। যাই হোক, সেটা আমারই ভুল। নিচের যে পার্টটা, মানে নিচের যে টিয়ার, সেটা ছিল 1.5 পাউন্ডের, আর উপরেরটা হাফ পাউন্ড করেছিলাম, মানে টোটাল 2 পাউন্ডের। কেকের ছবিটা কাস্টমারই আমাকে দিয়েছিলেন, একটু লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক এইভাবে ছিল। তবে সেই কেকের হাইটটা অনেকটা বেশি ছিল, আমি যেটা বানাচ্ছি এর ডবল ছিল, যার জন্য তার সঙ্গে ম্যাচ করাতে গিয়ে দেখলাম পুরোপুরি হয়নি, কেননা এত কম হাইটের মধ্যে ডাবল শেডিং আনা সম্ভব হয়নি। তবু আমি যতটা পেরেছি আমি করেছি। এখানে আমি লাইট পিঙ্ক, মানে দু রকমের পিঙ্ক আমার কাছে ছিল, দুটো কালার ক্রিমে মিক্সড করেছি, একটা লাইট একটা ডিপ। আবার যখন দেখলাম হচ্ছে না, তখন ডাইরেক্ট কালার দিয়েও একটু ডাবল শেডিং করার চেষ্টা করেছি। দেখ, কেকটা কিন্তু ফাইনালি দেখতে খুবই সুন্দর লাগছিল। এই যে এটা আমি হাফ পাউন্ড রেডি করছি। এভাবে ফাইনালাইজিং করে আমি এগুলো ফ্রিজে রেখেছিলাম বেশ ঘন্টা খানেক, মানে কি বলবো 2-3 ঘন্টা রেখেছিলাম। তার ফাঁকে আমি টেডি বিয়ারটা বানিয়ে নিচ্ছি। এই যে আমি ফন্ডেন্টের সঙ্গে পিঙ্ক কালার মিক্সড করেছি, করে টেডি বিয়ারটা বানাচ্ছি। অ্যাকচুয়ালি কি হয়, পুরোটা বলা যায় না সব সময়, একটু দেখে দেখেও আন্দাজ করতে হয় কি করছি। প্রথমে নিচের পার্টটা করে নিয়েছি, তারপরে এই যে টেডি বিয়ারের মাথা যেটা, সেটা এরপর বসিয়ে দিলাম। এবার সাদা ফন্ডেন্ট নিয়ে একটু গোল করে কেটে নিয়েছি, নিয়ে এটা মুখ বানাচ্ছি টেডি বিয়ারের। আর আমার কাছে বিভিন্ন ধরনের ফন্ডেন্টের টুলস রয়েছে, সেইগুলো আমি অ্যাপ্লাই করছি। যদি না থাকে তাহলে হাতের কাছে যা পাবেন সেটা দিয়েই করবেন, মোটামুটি ডিজাইনটা যেন একটু বোঝানো যায়। এই নিয়ে টেনশন করলে হবে না যে আমার কাছে সব কিছু নেই, কীভাবে ম্যানেজ করা যায় সেটা একটু নিজে থেকে আইডিয়া করে করতে হবে।
এই যে ফন্ডেন্টটা আমি এখানে বেলে নিচ্ছি, একদম পাতলা করে করছি, এটা পেটের কাজটা লাগাচ্ছি আর কি। প্রথমে এটা একটু বড় হয়ে গিয়েছিল, তারপরে আবার সেটাকে কেটে আমি একটু ছোট করে নিলাম। এইভাবে মানে করতে থাকতে হবে। আর ফন্ডেন্টের কাজ করতে গেলে প্রচুর টাইম লাগে, যেটা অনেকেই বোঝেন না। আমার এই একটা টেডি বিয়ার বানাতে গিয়ে 1 ঘন্টা লেগে গিয়েছিল, কেন কি একবার কাটছি, ছোট করছি, মানে প্রতিটা জিনিস সমানভাবে করতে হবে। হাত, পা, মাথা ছোট বড় হয়ে গেলে জিনিসটা দেখতে ভালো লাগবে না, আবার কাটছি, আবার বানাচ্ছি, এরম করতে করতে যথেষ্ট টাইম লাগে। আর ফন্ডেন্টটা বিশেষ করে প্রপার যদি না সেটাকে আমি রেডি করতে পারি তাহলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়, সেই জন্য সেদিকটাও খেয়াল রাখতে হয় যে ঠিকঠাক আমি করতে পারছি কি না। এই যে আমি পাটা বানাচ্ছি, এটাও একটা টাইমের ব্যাপার আছে, মানে দুটোই পা আমাকে সমান বানাতে হবে, ছোট বড় বা মোটা সরু করলে দেখতে বাজে লাগবে, সব কিছু খেয়াল রাখতে হয়। এই যে আমি দুটো পা সমানভাবে লাগিয়ে নিলাম। প্রতিবারেই কিন্তু যখন আমি লাগাচ্ছি সেই সময় একটু করে জল লাগিয়ে নিচ্ছি। জলটা আবার বেশি দিলে হবে না, তারও একটা পরিমাণ রয়েছে নির্দিষ্ট। এবারে হাতগুলো বানাচ্ছি। যথেষ্ট টাইম নিয়েই এগুলো করতে হয় এবং যত্ন সহকারে করতে হয়। আবার ফন্ডেন্টের দামও রয়েছে, সেই কারণে কাস্টমারকে বোঝাতেও লাগে। এর আগেও আপনাদের সঙ্গে আমি অনেকগুলো ফন্ডেন্ট কেক শেয়ার করেছি, সেগুলো যদি প্রয়োজন হয় আমার চ্যানেল থেকে দেখতে পারেন। যেমন cricket theme cake, panda cake, অনেক কিছু রয়েছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। যাই হোক, এই যে পার্টটা আমি বানাচ্ছি এটা কান বানাবো, মাঝখানটা একটু কি বলবো চেপে দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে একটু সাদা ফন্ডেন্ট লাগিয়ে দিয়েছি। এগুলো একটু দেখে দেখে বুঝতে হবে আমি কি করছি। আমি যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, অনেক সময় টাইম হয়ে ওঠে না বলে তাড়াহুড়ো করে দেখিয়ে দিই, কিন্তু আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল এই টেডি বিয়ারটা দেখাতে গিয়ে। কেকের ফাইনাল লুকটা দেখবেন, কত সুন্দর একটা কেক আমি এখানে প্রেজেন্ট করেছি।
এখানে ছোট ছোট করে সাদা ফন্ড্যান্ট নিয়ে পায়ে লাগিয়ে দিয়েছি, আর উপর থেকে একটা লম্বা স্টিক আমি দিয়ে দিলাম, কেননা এইভাবে আমি কেকের উপরে বসাবো আর স্টিকটা ভেতরে দিয়ে দেবো আর কি, যেন টেডি বিয়ারটা সরে না যায়। এইগুলো দেওয়া মানে একটু সিকিওর করা। চোখের জন্য আমি একটু এখানে হোল করে নিলাম, নিয়ে কালো ফন্ড্যান্ট সেখানে দিয়ে দিচ্ছি। আর এইটা আমি একটা বো বানাচ্ছি, যেহেতু একটা মেয়ের জন্মদিন সেই জন্য একটা বো বানিয়ে কানের কাছটায় দিয়ে দেব। প্রথমে লম্বা করে নিয়েছিলাম, তারপরে দুদিকে দুটো পার্ট একটুখানি হালকা বেলে নিয়েছি লম্বা করে, এটাকে আবার ফোল্ড করে দেব। এইসব কাজগুলো এত নিখুঁতভাবে করতে হয়, ছোট ছোট জিনিস খুব ধৈর্য ধরে টাইম নিয়ে করতে হয়। যাই হোক, এইভাবে আমি বানিয়েছি। আর এটা বইয়ের মাঝখানে দিয়ে দেবো, যেটা থাকে আর কি। চেপে দুদিক থেকে লাগিয়ে দিলাম। এবারে কানের কাছটা লাগিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিলাম, তারপর বসিয়ে দিলাম। এই যে আমার মোটুসা একটা টেডি বিয়ার রেডি হয়ে গিয়েছে। সব দিক থেকে আমি দেখিয়ে নিলাম, দেখুন কত কিউট হয়েছে। এবারে কেকটা ফাইনাল ডিজাইন করব। আস্তে করে আমি উপরের টিয়ারটা নিচের টিয়ারের উপরে বসিয়ে দিলাম। আর এখানে কয়েকটা ফুল বানাবো। এটা আমি পিচ কালার বানিয়েছি, মানে পিঙ্ক আর ইয়েলো দুটো কালার মিক্সড করে আমি করেছি, কেননা ফটোটা এই ধরনেরই ছিল, ফ্লাওয়ারগুলো পিচ কালারের ছিল। তিনটে গোলাপ আমি তিন জায়গায় বসাবো। কেকটা যেহেতু ভীষণ ছোট তাই বেশি ফুল আমি দিইনি, একটা একটা করে দিয়েছি। এইটা হচ্ছে নূর আর 11 নজেল আমি ইউজ করছি রোজ বানানোর জন্য। এর আগেও আমি অনেক ভিডিওতে এই নজেল নিয়ে বলেছি, ফুলগুলো সত্যিই আমার ভীষণ প্রিয়। এই নজেল দিয়ে গোলাপ বানাতে আমার খুব ভালো লাগে। নিচে তো একটা দিয়ে দিলাম। আর এইভাবে কয়েকটা কুঁড়ি আমি সাইডে বানিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে পাতা করব না, তাই গোলাপগুলো ভীষণ খালি খালি লাগছিলো, যেন মনে হচ্ছিলো কিছু কম হচ্ছে। কুঁড়িগুলো দেওয়ার পরে জিনিসটা একদম সুন্দর ম্যানেজ হয়ে গিয়েছিল।
একটা বর্ডার করে নিচ্ছি। এটা হচ্ছে রাউন্ড শেপের একটা নজেল, পাইপিং ব্যাগ দিয়েও করা যাবে। ছোট করে কেটে নিয়ে আস্তে আস্তে ডট ডট দিয়ে সাইডে একটু করে টেনে দেবেন, তাহলে দেখবেন ডিজাইনটা বেশি সুন্দর লাগছে। অফ ক্যামেরায় আমি আর একটা কাজ করে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। যেমন আমি একটু গোল্ডেন ডাস্ট ফুলের উপরে স্প্রে করে দিয়েছিলাম, যার জন্য ফুলগুলো খুব সুন্দর লাগছিল। আর এখানটায় নামটা লিখে নিচ্ছি চকলেট গানাশ দিয়ে। খেয়াল রাখবেন গানাশটা যেন একদম স্মুথ থাকে, তবে খুব বেশি পাতলা হলে কিন্তু লিখতে পারবেন না, অসুবিধা হবে। এই যে, আর আমি ফন্ডেন্ট দিয়ে 18 লিখেছিলাম, সেটা আমার দেখানো হয়নি। এখানে কয়েকটা হোয়াইট আর পিঙ্ক পার্ল আমি দিয়ে দিলাম এর উপরে, ছোট বড় বিভিন্ন মাপের। এই জিনিসটা না দিলে কেকের ফাইনাল লুকটা যেন কমপ্লিট হয় না, দেখতে অসাধারণ লাগে। এই যে আমার টেডি এখানে বসিয়ে দিলাম। আর যে স্টিকটা আমি দিয়ে রেখেছিলাম সেটা আস্তে করে ভেতর দিকে প্রেস করে দিলাম, যেন টেডিটা সিকিওর থাকে, পড়ে না যায়। আর যে ফন্ডেন্ট 18 লিখেছিলাম সেটা নিচে আমি লাগিয়ে দিচ্ছি। ব্যাস, কেকটা আমি কমপ্লিট করে ফেলেছি। এই হলো আমার কেকের ফাইনাল লুক। বন্ধুরা, কেমন লাগছে? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু ডেলি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সের সঙ্গে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের বাচ্চাদের, বড়দের সবারই কেক রয়েছে, সেগুলো দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।